হাই ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা বগুড়ার উলের শাল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন পাইকারি এবং হোলসেল, তারা সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা বেস্ট অফ কোয়ালিটি কিন্তু প্রেজেন্টেশন করি এবং বেস্ট অফ কোয়ালিটি কিন্তু আমরা প্রোভাইড করে থাকি। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোলসেল এবং কন্ডিশনে দিয়ে থাকি। যারা হাতের কাজ, ব্লক পেইন্ট, handpaint এবং হচ্ছে স্ক্রিন প্রিন্ট করে কাজ করেন তাদের জন্য কিন্তু বেস্ট অফ কোয়ালিটি। কারণ আপনারা জানেন যে শালে যারা কাজ করে এটা হচ্ছে একটা লং প্রসেস এবং অ্যাডভান্স নিয়ে কিন্তু বিজনেসটা রান করতে হয়, বিজনেসটা করতে হয়। তো সেক্ষেত্রে কিন্তু আমরা সব সময় কিন্তু অ্যাডভান্স আগে থেকেই ভিন্ন ভিন্ন কালারগুলো কিন্তু স্টক করে ফেলি নিজস্ব তাঁতি দিয়ে এবং কোয়ালিটিফুলভাবে প্রোডাক্ট তৈরি করে। তো যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান বা তাদের ছোটোখাটো বুটিক্স হাউস আছে, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। এবং এই এক কালার শালে, উলের শালে কিন্তু আপনারা হাতের কাজ, ব্লক প্রিন্ট, handpaint এবং স্ক্রিন প্রিন্টের কাজগুলো কিন্তু করতে পারবেন। কারণ আমরা সারা বাংলাদেশে হোলসেল এবং কন্ডিশনে প্রোডাক্ট দিয়ে থাকি। তো আমাদের শালের কিন্তু নির্দিষ্ট কোনো কোয়ান্টিটি আমরা কিন্তু বলে থাকি না যে আপনাকে 100 পিস 200 পিস এরকম নিতে হবে হোলসেলে। তো আসলে যারা নতুন উদ্যোক্তা তারা প্রথম অনেক ইনভেস্ট করার মতো এমন তাদের হাতে নেই। তো যে কারণে তারা দেখা যায় অল্প পিস, মানে অল্প পিস যদি আমি আরও সহজ করে বলি 4 পিস বা 3 পিস, 5 পিস, 10 পিস এরকমভাবে নিতে চান, তো তাদের জন্য কিন্তু আমরা ওভাবেই কিন্তু দিয়ে থাকি যে আপনারা 4 পিস 5 পিস করেও নিতে পারবেন, নিয়ে হয়তো স্যাম্পল বা বিজনেসটা রান করতে পারবেন। তো সেটার জন্য কিন্তু সরাসরি আমাদের ফেসবুক পেজে, মানে আমাদের এই সুতাকি ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে আপনারা সরাসরি যোগ করবেন। এবং যারা ভিডিও দেখছেন তারা হয়তো বলতে পারেন ভাইয়া অনেক কালার তো হয়তো বুঝতে পারতেছি না, তো তাদের জন্য কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল প্লাস আমাদের ফেসবুক পেজে স্টিল ছবিগুলো দেওয়া আছে, সেখানে আপনি চাইলে ভিজিট করতে পারেন এবং সেখানে কিন্তু আপনি দেখে কিন্তু অর্ডারগুলো দিতে পারেন, কারণ সেখানে স্টিল now ছবিগুলো কিন্তু আমাদের দেওয়া আছে এবং আপনি আপনার পছন্দের কালারটা সিলেক্ট করলে ঠিক আমাদের মডারেটর রিপ্লাই দেবে এবং আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর যারা হোলসেল এবং পাইকারিতে নিতে যাচ্ছেন, বড় অ্যামাউন্টের একটা ইনভেস্ট করতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া ডিসক্রিপশনে প্লাস স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কন্ট্যাক্ট করলে সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন, আমাদের পেজের যে ওনার তার সাথে কথা বলতে পারবেন। তো সেইভাবে আপনারা কিন্তু চাইলে আপনারা হোলসেল এবং পাইকারি নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন, কারণ আমরা সারা বাংলাদেশের কন্ডিশন এবং পাইকারিতে দিয়ে থাকি 100% কোয়ালিটি ফুল শাল এবং কালার গ্যারান্টি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।